সুভাষ দত্তের সুতরাং সিনেমায় জরিনা চরিত্রের জন্য মায়াবী মুখের একজন অভিনেত্রী চাই। সেই অডিশন দিতে চট্টগ্রাম থেকে ঢাকায় এলেন মীনা পাল। সিনেমার স্ক্রিপ্ট লিখেছেন সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। মেয়েটিকে দেখেই নাম বদলে রাখলেন কবরী, সেটা উনিশশো চৌষট্টি সালে। এরপর পাহাড় সম জনপ্রিয়তা নিয়ে পাখির মতো উঠতে থাকেন কবরী। এই মিষ্টি মেয়ে উনিশশো আটাত্তর সালে এক পীরের আস্তানায় গিয়ে ধর্মান্তরিত হন। সেখানেই বিয়ে করেন নারায়ণগঞ্জের আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের চাচা ব্যবসায়ী সফিউদ্দিন সারোয়ার বাবুকে। পীরের নাম মুজিবুর রহমান চিশতি। এই বিয়ের পর জন্ম নেওয়া তিন ছেলের নামের সঙ্গেও চিশতি যোগ করেন কবরী। মোহাম্মদপুরের শেরশাহ সুরি রোডে ছিল পীর মুজিবুর রহমানের আস্তানা বাগদাদি মহল। এরশাদের আমলে চিশতি সেটা বরাদ্দ পান। সেই পীর যেদিন খুন হলেন সেদিন সকাল থেকে দুপুর অবধি Kabori Sarwar মোহাম্মদপুরে পীরের আস্তানায় সকলের সামনে বসে কেঁদেছেন। তবে কবরী সারোয়ারের সঙ্গে পীরের এত সুসম্পর্ক বাইরের লোকেরা খুব কমই জানতেন। মুজিবুর রহমান চিশতি সম্পর্কে প্রচলিত ছিল তিনি পাকিস্তানের প্রয়াত প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর পীর। দোতলায় বাথরুমের মেঝেতে তাকে জবাই করে লাশ উপুড় করে ফেলে রাখা হয়েছিল।